আশেক, রসুলকে মোহাব্বত করি, নবীকে আজমত করি, জীবনের চাইতে বেশি ভালোবাসি, এর বহির্বিকাশ কোথায়? আপনার বডির মধ্যেই তো নবীজির আশেকের চিহ্ন পাওয়া যায় না। কথা ঠিক না ঠিক? নবীজির আশেক যদি হতে চাও তাহলে নবীজির সুন্নতের ইত্তেবা করিয়ে দেখে দাও যে রসুল আমি আপনার আশেক, প্রকৃত আশেক, সত্যিকারের আশেক, নিজের হায়াতের জিন্দেগিতে একটি সুন্নতকে বাদ দেই নাই, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য সুপারিশকারী হয়ে যাবেন। আশেক বলে দাবি করেন, নিজের বডির মধ্যে 3.5 হাত বডির মধ্যে নবীজির আশিকের সুন্নতের লিবাস নাই, নবীজির মোহাব্বত দাবি করেন, নবীজিকে আশিক বলে দাবি করেন, নবীজির আশিক বলে দাবি করেন, নবীজির ভালোবাসার বহির্বিকাশ নিজের বডির মধ্যে নয়, এটা ভণ্ডামি ছাড়ার কিছুই না। কথা ঠিক না বেঠিক? আরো জোরে কথা ঠিক না বেঠিক? কষ্ট নেন না, বোঝানোর জন্য বলি, নবীজির আশিক যদি দাবি করতে চাও তাহলে নবীজির উপরে সুন্নতের আমল করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হায়াতের জিন্দেগিতে একটি সুন্নতকে বাস্তবায়ন করবে, পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ওই ব্যক্তির আমলনামার মধ্যে এত পরিমাণ নেকি দেওয়া হয়, 100 গলা কাটা শহীদের যেই মর্যাদা, একটা সুন্নতকে জিন্দা করা ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে তার চেয়েও বেশি, তার চেয়েও বেশি। এর জন্য সুন্নতের ইত্তেবা করতে হবে। তেলাওয়াতকৃত আয়াতের দিকে চলে যাই, আর কোনো ভূমিকা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, এই আয়াতের সরল তরজমা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, তামাম পৃথিবীর সকল জাতির জন্য নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সকল মখলুকাতের জন্য নবী। নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনি বলে দেন, যারা আমি আল্লাহ তাআলাকে আজমত করতে চাই, মোহাব্বত করতে চাই, যারা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, যারা জীবনের গুনাহগুলো আমি মালিকের দরবার থেকে ক্ষমা করাইতে চাই, যেই সমস্ত মানুষেরা জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত কামাই করতে চায়, নবী হে আপনি তাদের বলে দেন, বলে দেন, তারা যেন আপনি নবীজির ইত্তেবা করে। কার ইত্তেবা? তারা যেন নবীজির সুন্নতের ইত্তেবা করে, নবীজির ইত্তেবা করে। ও মুসলমান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন পরাক্রমশালী, দয়াময় আমাদের মালিক, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে।
পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নতকে মানলো তারা জানে আমি নবীজিকে মোহাব্বত করলো। সুবহানাল্লাহ বলেন। আমি নবীজিকে যারা মোহাব্বত করলো তারা যেন আল্লাহ তাআলাকে মোহাব্বত করলো, আল্লাহর দয়া তাদের মধ্যে আসবে। ওই সমস্ত মানুষ আমি নবীজির সঙ্গে জান্নাতের মধ্যে গমন করবে। আই ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন। মুসলমান ভাইরা আমার, নবীজির আশেক বলে দাবি করা কিন্তু নবীজির সুন্নাত মানো না, এটা প্রকৃত আশেক বলে দাবি করা চলবে না। নবীজির সুন্নাত মেনে নবীজির ইত্তেবা করে আশেক বলে দাবি করলে পয়গম্বর সমস্যা থেকে সমাধান আল্লাহর কাছে সুপারিশ করে দিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পয়গম্বর সুপারিশ করে আপনি যদি নবীজির আশেক হন, সুন্নাত মানের পরে আশেক হন, তাহলে আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আজকে আমাদের যাদের মুখে দাড়ি নাই, যাদের মাথায় টুপি নাই, যাদের গায়ে লম্বা জামা নাই, আমরা কিন্তু সকলেই বলবো এক আওয়াজে পড়বো নবীজিকে মহাব্বত করি। অবশ্যই সকলেই করে, কি করি না? জোরে বলেন। যার মুখে, যেই যুবকের মুখে দাড়ি নাই, ওই যুবক বলবে, হুজুর গো, আমি আল্লাহর ইজ্জতের কসম করে বলি, জীবনের চাইতে বেশি মহব্বত করি নবীজিকে। কথা ঠিক না বে ঠিক? সকল যুবক, সকল মুরব্বী, সকল মা বোন বলবে যে কি আমি মহাব্বত করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু মুসলমান আমাদের মহাব্বত কেমন হয়ে গেছে, আমাদের মহাব্বত এমন হয়ে গেছে বলে মহাব্বত জবানে বলি, নিজের বডির মধ্যে মহাব্বতের বহির বিকাশ নাই। কথা ঠিক না বে ঠিক? সত্যিকারের আশিক ছিল সাহাবায়ে কেরাম, সত্যিকারের প্রকৃত আশিক ছিল সাহাবায়ে কেরাম। তারা যেমন করে নবীজিকে মহাব্বত করেছে, জীবনের চাইতে তাদেরকে বেশি ভালোবাসছে। কথা ঠিক না বে ঠিক? নিজের বিবির চাইতে বেশি ভালোবাসছে নবীজিকে, সন্তানের চাইতে, মা বাবার চাইতে, নিজের সংসারের চাইতে, দুনিয়ার আসবাবিয়াতের চাইতে নবীজির মহাব্বত তাদের কলিজার মধ্যে ছিল বেশি। এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়, হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠান্ডা মাথায় বুঝবেন কেমন আশিক ছিল তারা, সাহাবায়ে কেরাম কেমন আশিক নবীজির, আর আজকে আমরা কেমন আশিক। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবায়ে কেরাম কেমন আশিক ছিল। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা ছোট্ট সন্তান ছিল, তার একটা ছোট্ট সন্তান।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম। একজন প্রকৃত আশিকের হাদিস শরীফ থেকে বলতেছি, ও মুসলমান, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সময় তার সন্তানকে বলল, ও সন্তান, চলো যাই দেখি মসজিদে নববীর মধ্যে রাসূল বয়ান করতেছে, বয়ান থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। ও মুসলমান, আজকে বয়ানের মজলিসে বসছো কিছু শেখার জন্য নয়, না শেখার জন্য? শেখার জন্য নাকি? অবশ্যই শেখার জন্য। এই শিক্ষা গ্রহণ করে বাড়িতে নিয়ে আমল করবা, তোমার জিন্দেগি পরিবর্তন করে দিবেন কে? শাহাদাত আঙ্গুল উঁচু করে বলো কে? আল্লাহ। আমার আপনার মালিক আল্লাহ আমাদেরকে পরিবর্তন বানায় দেখ, সকলেই বলি আমিন। সন্তানকে বলল, সন্তান চলো যাই মসজিদে নববীর মধ্যে। বয়ান শুনে মুহাম্মদ নবীর জবানে বয়ান শুনতে গেছে। এমন সময় বয়ান শেষ করে বাড়ির দিকে যখন রওনা হয়, সন্তানকে হাত ধরে নিয়ে রওনা হয়ে গেছে। ছোট্ট তালহা কেমন নবীজির আশেক, একটুখানি খেয়াল করে বুঝবেন। এমন সময় তার পিতাকে ডাক দেয়া বলে, বাবা একটুখানি তুমি একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও বাবা গো, একটুখানি আমি নবীজির সঙ্গে আমি তালহা একটু পার্সোনাল আলাপ করে আসি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমি একটু আমার পার্সোনাল কথাগুলো বলে আসি। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপ্রাপ্ত বয়স্ক একজন ছোট্ট সন্তান, আল্লাহ নবীজির আশেক কেমন দাবি করছে, নবীজিকে জিজ্ঞাসা করলো, রাসূল, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আব্বাকে একটু রাস্তার মধ্যে নিয়ে আমি আপনার সঙ্গে পার্সোনাল আলাপ করার জন্য আসছি। বলে কি পার্সোনাল আলাপ? বলে নবী হে, এমন একটি হুকুম আমাকে করেন, এমন একটি শরীয়তের হুকুম করেন, যে শরীয়তের হুকুম মানলে আপনি খুশি হবেন, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। তালহা বলল, নবীজি এমন একটা আদেশ করে দেন, যে আদেশ মানলে আল্লাহ আল্লাহর রাসূল খুশি হয়ে যান, এমন একটি আদেশ করে দেন, আমি আপনার আশেক বলে দাবি করতেছি রাসূল, একটুখানি বলেন না, আমি আপনার আশেক দাবি করতে চাই। রাসূল বললেন, ঠিক আছে তালহা, তোমার মাজার মধ্যে যেই তরবারি আছে, মনে হ্যাঁ আছে, তোমার এই খোল থেকে তরবারি বের করে এই মুহূর্তে আমি অর্ডার করলাম, আমি মুহাম্মদ নবী হুকুম দিলাম, তোমার বাবাকে দ্বিখণ্ডিত করে দাও। আল্লাহু আকবার, জোরে করে বলেন।
ও তালহা, দেরি করো না, আমি মুহাম্মদ নবী তোমাকে অর্ডার করলাম, মুহূর্তের মধ্যে তোমার বাবাকে দ্বিখণ্ডিত করে দাও। হাদিস শরীফের বর্ণনায় আসছে, তালহা বিন্দু পরিমাণ এক সেকেন্ড পরিমাণ দেরি করে না, মুহাম্মদ নবী বলতে দেরি হয়েছে, বাবাকে কতল করার জন্য দৌড় মারছে। এটা হলো সত্যিকারের আশেক, নবীজির অর্ডার কেমনে মানে? ইতিমধ্যেই অর্ধেক রাস্তা যখন অতিক্রম করলো, নবীজি পিছন থেকে ডাক দেন, তালহা একটুখানি দাঁড়া, ও তালহা একটুখানি দাঁড়াও, আমার দিকে ফিরে আসো, আমার দিকে ফিরে আসো। বলেন কে কে? বলে তালহা রে, আমি একজন নবী, আমি নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল জাতির জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি সকল জাতির জন্য রহমত, সুবহানাল্লাহ বলেন। শুধু মুসলমানের জন্যই রহমত এটা নয়, আল্লাহর পয়গম্বর ইহুদির জন্য রহমত, কথা ঠিক না বেঠিক? খ্রিস্টানদের জন্য রহমত, ইসলামের বৈনী শক্তির জন্য রহমত, সুবহানাল্লাহ বলেন। ও তালহা আয় আয় আমার কাছে আয়, আমি নবী মুহাম্মদ দুনিয়ার জমিনের মধ্যে পদার্পণ করলাম, কোনো বাবা সন্তানকে আলাদা করার জন্য নয়, একসাথে লাগাইয়া দেওয়ার জন্য। ও তালহা আয় আয় আমার দিকে আয়, বাবাকে কতল করতে হবে না। তুমি কেমন আশেক, আমি নবীজিকে কেমন অর্ডারটা মানো, আমার অর্ডারটাকে তুমি কেমন করে অমান্য করো নাকি মান্য করো, এটা বোঝার জন্য পরীক্ষা নিলাম, ইমতিহান নিলাম। ও তালহা তুমি পাশ করেছো, আজকে থেকে আমার আশেকদের মধ্যে লিস্টটা লিখে নিলাম, তুমি আমার প্রকৃতকারের আশেক। ইত্তেবা করে না ইত্তেবা সেরে? কথা কয় না। সুন্নতের ইত্তেবা করে না ইত্তেবা সেরে? ইত্তেবা করে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার আঙ্গুল ধরে বাবাকে বলে, ঠিক আছে বাবা চলো যাই বাড়ির দিকে। নবীজির সঙ্গে কথা হয়ে গেছে, নবীজির সঙ্গে কথা হয়ে যায়, বাড়ির মধ্যে রওনা হয়ে যায়। রাত্রে বেলায় তালহা ঘুমিয়ের মধ্যে কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়ল, শরীরের মধ্যে ভীষণ জ্বর আসলো। ইতিমধ্যে পয়গম্বরের কানের মধ্যে খবর দিল, সংক্ষেপে বলি মুসলমান, কানের মধ্যে খবর পৌঁছায়, ও আল্লাহর পয়গম্বর, আপনার ছোট্ট আশেক তালহা আপনারা ময়দান থেকে, আপনারা মজলিস থেকে বাড়িতে যাবার পরে কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছে, দেখার জন্য যাইতে বলেছে নবীজি।
তালহাকে দেখার জন্য বাড়ির দিকে রওনা হয়ে যায়। তালহাকে দেখতে যায়। নবীজি তালহাকে দেখে শরীরের মধ্যে হাত লাগায় দেন। রহমতের নবী রহমতের হাতটা কপালের মধ্যে দেওয়ার পরে দেখতেছে নবীজির বুঝতে বাকি নাই, এত পরিমাণ জ্বর আসছে যে আল্লাহর পয়গম্বর তার বাবা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও সাহাবী, চিন্তা করো না, চিন্তা করো না, তোমার সন্তান যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমার আশেক বলে দাবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে আর হায়াত দেয় নাই, এই আশেক আল্লাহ কবুল করেছে, তোমার সন্তান শহীদের দরজা নসিব হয়ে যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, তার বাবাকে রসুল বললেন, ও বারা, ও আমার সাহাবী, তোমার সন্তানের যদি কিছু হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, তাহলে সঙ্গে সঙ্গে আমার কাছে মেসেজ পৌঁছায় দিবা, আমার কাছে খবর জানাইবা। ইতিমধ্যেই রসুল নিজ হুজরা খানার মধ্যে চলে যায়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা ছোট্ট তালহা তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, নবীজি বলেছেন দুনিয়া থেকে আমি বিদায় হয়ে যাব বাবা। ও বাবা, দুনিয়ার জমিনের মধ্যে আর বেশি দিন নয়, ও বাবা, আমার কাছে মনে হয় আর বেশিক্ষণ থাকতে পারবো না বাবা, কিন্তু তোমার কাছে একটা ওসিয়ত করে যাই, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, রাত্রেবেলায় যদি মৃত্যুবরণ করি বাবা, তোমার কাছে বললাম নবীজিকে খবর দিও না, আর দিনের বেলায় যদি মৃত্যু হয়ে যায় তাহলে নবীজিকে একটুখানি খবর পৌঁছাইয়া দিও। এর কারণটা কি? রাত্রেবেলায় মারা গেলে খবর কেন না দিবে, কেন দিতে বারণ করলেন? দিনের বেলায় মারা গেলে খবর পৌঁছাইতে বললেন। এর গুরুত্ব কি, এর তাৎপর্য কি, এর তর্জমা, এই কথার গুরুত্ব তর্জমা কি? কয়েকদিনের মধ্যেই দুনিয়া থেকে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় হয়ে গেলেন। ইতিমধ্যেই কয়েকদিন পরে খবর পান, ও রাসূল, আপনার সেই ছোট্ট আশেক তালহা দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছি। রসুল তালহা আর জমিনের মধ্যে নাই। ও রসুল, তালহা নাই গো, তালহা বাড়ির মধ্যে আর নাই। তালহার বাবা চোখের পানি সেরে সেরে কান্দা রসুলকে বলে, রসুল শেষ দেখা করেছেন তালহার সঙ্গে, আমার ছোট্ট তালহা নাই। রসুল বললেন, ও সাহাবী, তোমাকে বলছিলাম তালহা যদি মারা যায় আমাকে খবর দিও, আমি নিজে মুহাম্মদ নবী তালহার জানাজা নামাজ পড়াইতে নিয়ত করেছিলাম। আল্লাহু আকবার, জোরে করে বলেন। আশিক কাকে বলে একটু শিক্ষা গ্রহণ করে নেন।
প্রকৃত আশিক, সত্যিকারের আশিক কাকে বলা হয়? নবীজি বললেন, কেন খবর দিলা না? আমি তো নিজে জানাজার নামাজ পড়াবো, নিজে তালহাকে, আমার ছোট্ট আশিককে কবরের মধ্যে রাখবো, কেন তুমি খবর দিলা না? তার বাবা বলতেছে, রসুল, আমার সন্তান মৃত্যুর পূর্বে আমাকে একটা ওসিহত করে যায়। বলে কি ওসিহত? বলে রাত্রেবেলায় যদি মৃত্যু হয়, ও বাবা রসুলকে খবর দিবেন না, আর যদি দিনের বেলায় মারা যায় তাহলে খবর দিন। তালহা তো রাত্রেবেলায় মারা গেছে। বলে এর তরজমা কি রসুল বুঝতে পারে না? রাত্রেবেলায় মারা গেলে খবর দিবা না, এর কারণটা কি? ও মুসলমান, এর কারণ হলো এমন, হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, তার বাবা বলতেছে, রসুল এতটা পরিমাণ মোহাব্বত তালহা কলিজার মধ্যে আপনার জন্য বেশি। বলে রাত্রে বেলায় মরার খবর শুনে রসুল থাকতে পারবেন না, রসুল তো আমাকে দেখার জন্য চলে আসবেন। আর এই মুহূর্তে রাত্রেবেলায় যখন রাস্তা অতিক্রম করবেন আমার বাড়িতে আসার জন্য, এই মুহূর্তে যদি মুনাফিকের দল রসুলের উপরে আক্রমণ করে, আমি তালহা মরেও শান্তি পাবো না, আমি তালহা বড় বেশি কষ্ট পেয়ে যাব। রসুল আক্রান্ত হবে মুনাফিকদের হাতে। ও মুসলমান, আজকে তুমি কেমন আশিক বলে দাবি করতেছ? রসুলের আজকে তামাম পৃথিবীর মধ্যে দৃশ্যের দিকে তাকায় দেখো, রসুলের খতমে নবুয়তের মধ্যে আঘাত দেয়, কথা ঠিক না ব্যাঠিক? রসুলের চরিত্রের উপরে আঘাত দেয়, তোমার কলেজার মধ্যে কি মায়া হয় না রে মুসলমান? কই একটা দিনের জন্য দেখলাম না রাজ ময়দানের মধ্যে, রাজপথের মধ্যে নামতে, যে আমার রসুলকে কটূক্তি করলে নিজের জীবন চলে যাবে, কোনো নাস্তিকের জায়গা বাংলার জমিনে হবে না। কি আশেক বলে দাবি করো? এই আশেক বলে দাবি করলে ক্ষমার যোগ্য নন। তালহা থেকে শিক্ষা গ্রহণ করে নাও। তারা বাবা বলতেছে, রসুল রাত্রিবেলায় রাস্তা নিলে যদি মুনাফিক আপনার উপরে আক্রমণ করে, মুনাফিকরা যদি আপনার রসুলকে যদি আক্রমণ করে, রক্তাক্ত করে, আমি তালহার কলিজার মধ্যে সহ্য হবে না। বাবা এর জন্য বললাম রাত্রেবেলায় মারা গেলে খবর দেন না, রসুল যেন কষ্ট না পায়। আল্লাহু আকবার, জোরে করে বলো, একটু হাত জাগান, হাত জাগান, নাড়াচাড়া দেন, আল্লাহু আকবার, আর জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের আশিক দাবি করি আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, এমন ভাবে সাহাবীদের হাদিস শরীফ থেকে যদি সাহাবীদের মর্যাদা বলতে চান, সাহাবারা কেমন আশিক ছিল, এটা যদি তোমাদের কাছে বয়ান করতে যাই লম্বা সময় হয়ে যাবে। এর জন্য বলি, আমরা সকলেই দাবি করলাম নবীজির আশিক, কিন্তু নবীজির সুন্নত মানলাম না। এটা প্রকৃতকারের আশিক বলে দাবি করা যাবে না। এই আশিক বলে দাবি করে নবীজির সুপারিশ করা, সুপারিশ নসিব হবে না, কথা ঠিক না বেঠি? নবীজির সুন্নতের ইত্তেবা করতে হবে। কারা কারা রাজি হাত দুই হাত তুলে দেখাও, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা আমার, এতক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার ব্যক্তি জীবনের চাইতে, পারিবারিক জীবনের চাইতে, সামাজিক জীবনের চাইতে, রাষ্ট্রীয় জীবনের চাইতে, মা বাবার চাইতে, বিবি বাচ্চা ধন সম্পদ আত্মীয় স্বজনের চাইতে যতক্ষণ পর্যন্ত নবীজির স্থান কলিজার মধ্যে বেশি না দিবা, এতক্ষণ পর্যন্ত তুমি কশিন কালেও মুমিন হতে পারবা না। কথা ঠিক না ঠিক? নিজের জীবনের চাইতে নবীজিকে মহাব্বত করতে হবে, নিজের জীবনের চাইতে নবীজিকে ভালোবাসতে হবে, তাহলে নবীজির আশিক দাবি করা যাবে, তাহলে নবীজি আমাদের জন্য সুপারিশ করবে। ও মুসলমান, সাহাবে আজমাইন, সাহাবে কেরামদের থেকে শিক্ষা গ্রহণ করে নেই। ছোট্ট একজন আশিক সাহাবী, রসুলের ছোট্ট সাহাবী। মুসলমান ভালো করে ঠান্ডা মাথায় বুঝেন। মুসলমান ভাইরা আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আজান দেয় মুয়াজ্জিন, প্রতিনিয়ত মানুষকে ডাকতে থাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এই মেসেজ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বসময় ডাকতো কি ডাকতো না? জোরে বলেন তো দেখি, আরো জোরে বলেন তো দেখি। ও মুসলমান ইমানদার, কেমন আশিক ছিল তারা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা প্রতিদিনের মতো ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। হঠাৎ করে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দিন ফজরের নামাজের পূর্বে একটা সময় আওয়াজ দিচ্ছে, মাইকে এলান করে দেয়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, কে আসো রে, কে আসো? বেঈমানদের সঙ্গে নবীজির যুদ্ধের ঘোষণা হয়ে যায়, কে আসো রে, নবীজির কাতারে শামিল হয়ে বেঈমানদের সঙ্গে জিহাদে লিপ্ত হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে করে বলেন। হঠাৎ করে মদিনার শহরের এক মহিলার কানের মধ্যে আওয়াজ গেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, কেসো নবীজির আশিক বলে দাবি করতে চাও, বেঈমানদের সঙ্গে নবীজির যুদ্ধের ঘোষণা হয়ে যান, কেসো রে যুদ্ধের ময়দানে চলে আসো, নবীজির কাতারে সাহাবীদের কাতারে শামিল হয়ে যাও। এক মহিলা ঘরের মধ্যে আওয়াজ শোনার পর চোখের পানি ছেড়ে কান্দে, চোখের পানি ছেড়ে কানতে কানতে ঘরের বালিশ পর্যন্ত ভিজায় ফেলছে। তার ঘরের মধ্যে ছোট্ট একটা যুবক সন্তান, অপ্রাপ্ত বয়স্ক যুবক সন্তান, 7 থেকে 8 বছর হবে। এমন সময় সন্তান ডাক দেয়া কয়, মা, ওগো মা, প্রতিদিনের নাই হযরত বিলাল ডাক দিয়া বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমাকে দেখি মা নামাজের জন্য রেডি হয়ে যাও, ওযুর পানির জন্য রেডি হয়ে যাও। মা রে, আজকে কেন চোখের পানি ছেড়ে ছেড়ে তুমি কাঁদতেছো? এই কান্দার তর্জমা কি? কেন তুমি কান্দো? মা ডাক দেয়া বলে, যুবক সন্তান, কলিজার মধ্যে এত পরিমাণ ব্যথা, এটা বলার মতো ভাষা আমার কাছে নাই। বলে মা রে, একটুখানি বলে দাও কেন তুমি কাঁদতেছো, নামাজে কেন দাঁড়াও নাই মা, বিলম্ব কেন করো? ও সন্তান, তুমি কি খেয়াল করে শোনো নাই, প্রতিদিন বেলাল আজান দিয়ে ডাকতো হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। আজকে বিলাল আজকে ব্যতিক্রম করে ডাকতেছে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ।